মুরুব্বি মুরুব্বি।
মুরুব্বি মুরুব্বি। হ্যাঁ বন্ধুরা, সামাজিক যোগাযোগ মাধ্যমে তুমুল ভাইরাল এখন এই ভিডিওটি। কিন্তু আপনি কি জানেন কে এই হুজুর? তো চলুন জেনে নেওয়া যাক তার সম্পর্কে অজানা কিছু তথ্য। মাওলানা মোস্তাক ফয়েজী বৃহত্তর কুমিল্লা জেলার ব্রাহ্মণপাড়া উপজেলার কৃতি সন্তান। মাওলানা মোস্তাক ফয়েজী হলেন কুমিল্লা নাগাইশ দরবারের পীর সাহেব। এই দরবার শরীফের অধীনে রয়েছে মোট 10টি প্রতিষ্ঠান: একটি জামে মসজিদ, একটি দাখিল মাদ্রাসা, একটি নুরানি মাদ্রাসা, ইয়াতিমখানা, ছাত্রাবাস, গণপাঠাগার, গবেষণাগার, হিফজখানা, দাতব্য চিকিৎসালয়, খানকায়ে রহমানিয়া। প্রতিষ্ঠান পরিচালনার পাশাপাশি তিনি ইসলামের শান্তির বাণী মুসলিমদের মধ্যে ছড়িয়ে দেন। জানা যায়, শুরুতেই রিকশা করে মাহফিলে যেতেন তিনি। এরপর বেবি ট্যাক্সি, সিএনজি বা ভাড়া গাড়িতেও চড়ে মাহফিলে যেতেন। বর্তমানে মাহফিল কর্মীরা হেলিকপ্টারে করে যেতে বললে তিনি বলেন, আমাকে আর উপরে ওঠায়েন না, আমি মাটির মানুষ, মাটিতেই থাকতে চাই। মাওলানা মোস্তাক ফয়েজী কুমিল্লা শহরের একজন জনপ্রিয় মুখ। সম্প্রতি ভিডিও ভাইরাল হওয়ার পর অনেকেই তাকে নিয়ে হাসি ঠাট্টা করছেন। আপনি কি জানেন 15 কোটি টাকা ব্যয়ে তিনি তৈরি করেছেন নাগাইশ দরবার শরীফের নতুন মসজিদ এবং মসজিদের নিচতলায় থাকবে অজপাড়া গায়ে খেটে খাওয়া মানুষদের চিকিৎসার জন্য হাসপাতাল। মসজিদ নির্মাণে তিনি ইতোমধ্যে 25 লক্ষ টাকা দান করেছেন। সম্প্রতি কুমিল্লা, নোয়াখালী, ফেনীতে বন্যার্তদের ত্রাণ বিতরণেও দেখা গেছে তাকে। এছাড়া অনেক অসহায় ইয়াতিমদের আশ্রয়স্থল হলেন মাওলানা মোস্তাক ফয়েজী। জানা যায়, একদিন রাস্তায় অসহায় অবস্থায় পড়ে থাকা এক ইয়াতিম ছেলেকে এনে তিনি শুরু করেছিলেন ইয়াতিমখানার কাজ, যা এখন শত শত ইয়াতিমদের নিরাপদ আশ্রয়স্থল। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি? ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাথেই থাকুন জানা ও অজানার।